Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের অসাধারণ একটি মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে আবারও বলতেছি, প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো প্রজেক্টটা দেখবেন রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ আজকের এই প্রজেক্টটাতে ভাই আপনি যদি পার্টিসিপেট না করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু অনলাইন থেকে ভালো কিছু গেইন করতে পারবেন না, ঠিক আছে? তো যদিও ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে আমি অলরেডি কিন্তু বলে দিচ্ছি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস পরমাণু বোমের চেয়েও স্ট্রং, ঠিক আছে? তো কেন এত বড় টাইটেল এবং থাম্বনেল লাগাইছি সেই জিনিসটা আমি আপনাদের সাথে শর্টকাটে একটু দেখাই দিছি, তারপরে আসলে প্রজেক্টটা থেকে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন, আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো, ঠিক আছে? তো দেখেন, এই মুহূর্তে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Wormfare। তো এখান থেকে আমি যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা আসলেই বুঝতে পারেন প্রজেক্টটা যে কত বড় ভয়ঙ্কর একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? তো অলরেডি কিন্তু এখানে একটা প্রিসেল চলতে আছে। তো ওনাদের কিন্তু টার্গেট হয়েছে ষোলো মিলিয়ন ওয়ার্প, আর অলরেডি কিন্তু nine point three million warp এখানে সেল হয়ে গেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ধামাকা। আর এখানে কিন্তু ওনারা কিন্তু একটা এনএফটিও আনছে, তো আপনি চাইলে এনএফটি বাই করতে পারেন। তো আমি আপনাদেরকে কাউকে এনএফটি বাই করার কোনো পরামর্শ দেবো না। আর এনএফটি মূলত তারা ওপেন সিতে লিস্টিং করবে কিনা করছে এটা আমি আসলে এখনো চেক আপ করি নাই, ঠিক আছে? প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, আপনারা কিন্তু এখানে আসলেই দেখতে পারেন। তো আমি আপনাদেরকে সবচেয়ে বড় যে আকর্ষণীয় আপডেটটা দেখাবো, তো এখানে এখান থেকে একটা কথা বলছে পার্টনার্স, ঠিক আছে? এই যে হ্যাকেন, তারপরে যে পলিগন, তারপরে পলিগন স্টুডিওস, তারপর গেমিফাই, এখানে প্রত্যেকটা কিন্তু লিঙ্ক আপ করা। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে হ্যাকেনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনাকে সরাসরি নিয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই দেখেন হ্যাকেন হয়েছে মূলত বিভিন্ন প্রকার ব্লকচেনের সিকিউরিটি পারপাসে হ্যাকেন কাজ করে থাকে, ঠিক আছে? আর পলিগন হয়েছে একটা ব্লকচেন, এটা তো আপনারা সবাই জানেন, পলিগন ম্যাট্রিক্স। আর গেমিফাই এটা কিন্তু আমরা অলরেডি মাইনিং করতে আছি, ঠিক আছে, গেমিফাই প্রজেক্টে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট ভাই। এরকম প্রজেক্ট আসলে খুঁজে খুঁজে পাওয়া খুব কষ্টকর, তো আপনারা কেউ মিস করবেন না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আফসোস করা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আর অতি তাড়াতাড়ি কিন্তু এই প্রজেক্ট থেকে আমরা কিন্তু পেমেন্ট পাবো, তো পেমেন্ট পাইলে কিন্তু ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে কি পার্টিসিপেট করবেন সেটা দেখাই দিছি। তো তার আগে আপনাদেরকে ওনাদের একটু অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে দেখাচ্ছি। তো প্রজেক্টটা দেখবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট। তো দেখেন এখানে কিন্তু তারা ব্লু টিক মেরে নিয়ে আসছে, অর্থাৎ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট। আর অলরেডি কিন্তু চুয়ান্ন পয়েন্ট ফোর কে ফলোয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে বেশি কথা বলবো না। তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটাই দেখাই দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি জয়েন্ট লিঙ্ক রাখছি। তো আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখান থেকে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দেখছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু বলে দিছি Wormfare slap, Telegram bot mining, partner with Hacken, Polygon, GameFi and X plus, ঠিক আছে? অর্থাৎ এক্স প্লাস যে আমরা সোশ্যাল ফাই মাইনিং করি সেটাও কিন্তু এখানে পার্টনারশিপ তারা রয়েছে, ঠিক আছে? জয়েন্ট ফার্স্ট, বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, পরমাণু বোমের চেয়েও স্ট্রং, ঠিক আছে? টোকেন নাম হয়েছে ওয়ার্প। আর এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এখানে হচ্ছে স্টেপ ওয়ান জয়েন্ট লিঙ্ক, তাছাড়া এখানে কিন্তু স্টেপ টু দেওয়া আছে। দেখেন এখানে জয়েন্ট স্কোয়াড, এখানে কিন্তু আপনাকে স্কোয়াডেও জয়েন করতে হবে, ঠিক আছে। আর এখানে জয়েন প্রসেস বলা দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে জয়েন প্রসেসও ফলো করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে এখান থেকে স্টেপ টু তারপরে স্টেপ ওয়ান দুইটাই দেখাবো। তো প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে আসার সাথে সাথে এই যে স্টেপ ওয়ান আছে, আপনারা প্রথমে স্টেপ ওয়ান এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো স্টেপ ওয়ান থেকে জয়েন্ট লিঙ্কে যখন ক্লিক করবেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বোট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে let's slap আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে আবার একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ এবং আপনি কি করবেন, এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা শুরু করে দেবেন। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তো এখানে দেখেন একটা অপশন আছে FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার স্কোয়াড, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই এই স্কোয়াডে জয়েন করে নেবেন। তো এই স্কোয়াডে কীভাবে জয়েন করবেন, তো আপনার হয়তো এখানে অন্য কোনো স্কোয়াড থাকতে পারে, তো আপনারা অবশ্যই এই FREE INCOME twenty four এই স্কোয়াডে জয়েন করে নেবেন, তাইলে আপনারা কিন্তু আমার স্কোয়াডে থাকবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা একটু ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে আপনারা চলে যাবেন, এখান থেকে আমি একটু ব্যাগে চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু সরাসরি আমার টেলিগ্রাম সেলে আবার চলে আসছি, ঠিক আছে। তো এখান থেকে স্টেপ ওয়ানে জয়েন করার পর এখান দেখেন স্টেপ টুতে কিন্তু আমি এখানে বলে দিচ্ছি, দেখেন এই যে স্টেপ টুতে জয়েন্ট স্কোয়াড, আপনি এখান থেকে এই যে লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। দেখেন ভালো করে এই লিঙ্কটা টাচ করে কপি করে নেবেন। তো কপি করার পর এখান থেকে আপনি আবার এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে let's slap এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, আবার আপনার মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। আমি স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে FREE INCOME twenty four এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যেটাই থাকুক না কেন আপনি এইভাবে আসবেন, ঠিক আছে। যত সময় আমার এই লেখাটা না আসে, তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অল স্কট, সরাসরি অল স্কট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, join another squad, join another squad আপনি এখানেটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে লিঙ্কটা কপি করে আনছেন না, এখানে কিন্তু এই লিঙ্কটা মেসেজে ছেড়ে দেবেন, ঠিক আছে। আমার স্টেপ টু থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন এটা এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে তীরেটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। তো এইটা আসলেই বুঝবেন আপনি আমার স্কোয়াডে জয়েন করছেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে স্ল্যাপ উইথ স্কোয়াড আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সামনে দেখবেন আমার যে লোগো আছে সেই লোগোটা কিন্তু শো করবে। আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু সময় লোডিং নেবে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনার সামনে হয়তো অন্য কোনো স্কোয়াড থাকতে পারে, তো আপনাকে অবশ্যই কিন্তু আমার কমিউনিটিতে কাজ করলে এই FREE INCOME twenty four এই স্কোয়াডটা এখানে আনতে হবে, ঠিক আছে। যে কোনোভাবেই হোক, আমি যেভাবে দেখেছি এভাবেই আনবেন। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এই যে আনে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ফ্রেন্ডস যাবেন, ক্লিক ফ্রেন্ডস। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন, সেই রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনারা শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে একটু ব্যাক আসবেন। তো ব্যাক আসার সাথে সাথে এখানে বুস্ট আছে, ক্লিক বুস্ট। তো বুস্ট আসার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, আপনারা অবশ্যই কিন্তু এই যে ডেইলি বুস্ট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই জিনিসটা এখানে ইউজ বুস্ট এখানে ক্লিক করে আপনারা কিন্তু বুস্টটা বাড়ায় নেবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে এই দেখেন আরও কি বলছে, এই যে এখানে কিন্তু ফ্রি পাবেন, এই যে ফলো ফি ফিনিশ। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইউজ বুস্ট এখানে ক্লিক করবেন, এটা ক্লিক করার সাথে সাথে এখানে আপনি কিন্তু এই ফিসটাও ফ্রি পাবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে, এই যে হ্যান্ড ক্রিম, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইউজ বুস্ট এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে হ্যান্ড ক্রিমটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যে আইস ব্যাকেট আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ইউজ বুস্ট এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আইস ব্যাকেটটাও পাই যাবেন। আর এগুলো করার জন্য আপনার কিন্তু কিছু পরিমাণে মানে ওয়ার্প টোকেন থাকা লাগবে, ঠিক আছে। তারপর এখান থেকে মাল্টি ট্যাপ আছে, আপনি এখান থেকে মাল্টি স্ল্যাব এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ইউজ পোস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার একসাথে এখন অনেকগুলো হবে, ঠিক আছে। আর এইটা কিন্তু এখনো আমার ওপেন হয় না, এটা যখন হবে তারপর আপনি এই কাজটা করতে পারবেন। তো আমি যেহেতু এখানে একটা মাল্টি স্ল্যাব এখানে রান করছি, সেক্ষেত্রে আমি এখান থেকে এখন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার দুইটা দুইটা করে হচ্ছে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে আরও করেন তো এখানে আরও করার সাথে সাথে এখান থেকে যে মাল্টি ট্যাপটা যদি আপনি আরও করেন, এখান থেকে ইউজ বুস্ট করলে এখান থেকে আপনার কী হবে, আরও আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন একসাথে এখন কিন্তু আমার কয়টা কয়টা হচ্ছে, একসাথে তিনটে তিনটে হচ্ছে। তো তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, এখানে যদি আনে ক্লিক করেন, আবার এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে ডেইলি পিস অ্যাকশন, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন কি বলছে create an investor account first, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো এইটা আসলে এই মুহূর্তে দরকার না, এটা আপনারা বাদ দেবেন। তারপর এখান থেকে দেখেন যে সোলাপ স্কোয়াড আছে, আপনারা এগুলো দেখতে পারেন, ঠিক আছে। ইনভাইট করতে বলে আপনার কিন্তু দশটা বাবলস দেবে, ঠিক আছে। তারপর এই যে এখান থেকে এগুলো আপনারা দেখে নেবেন। তাছাড়া এখানে কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনাকে এতগুলো দেবে। তারপর এখান থেকে এই যে ডিসকর্ডে জয়েন করবেন, তারপর টুইটারে জয়েন করবেন, ঠিক আছে। তারপর এই যে ইনস্টাগ্রাম জয়েন করবেন, তারপরে ইউটিউব সাবস্ক্রাইব করবেন, টিকটকে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনাকে এতগুলো এতগুলো দেবে, ঠিক আছে। আপনারা এখান থেকে জয়েন করবেন। আমি এখান থেকে টেলিগ্রামটা একটু জয়েন করে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি কী করবো, এখান থেকে এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এটাতে জয়েন করে নেবো, ঠিক আছে। এইভাবে আপনারা জয়েন করে নেবেন। তো জয়েন করলে কিন্তু আপনার এখান থেকে রিওয়ার্ডটা দেবে, ঠিক আছে। তারপর এখানে জয়েন ওয়ার্ম আপ চ্যাট, আপনারা এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি অলরেডি কিন্তু জয়েন আগেই করে ফেলছি, ঠিক আছে। তো এখান থেকে আপনি করবেন এবং সাথে সাথে এখানে যে ক্লাইম আছে ক্লাইমে ক্লিক করুন, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা কিন্তু তারা রিওয়ার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখান থেকে টেলিগ্রামের টাস্কটা শেষ। তারপর এখান থেকে টুইটারের টাস্কটা আমি করে নিছি। আপনারা এখান থেকে ডিসকর্ডে জয়েন করবেন, ইনস্টাগ্রাম, এগুলো আপনারা সবাই স্টেপ বাই স্টেপ পারবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা আপনাদেরকে দেখাইছি, খুবই ভালো মানের একটা প্রজেক্ট, তো কেউ মিস করেন না। এটা কিন্তু দেখবেন রাত দিলে ভিতরে ভাইরাল হয়ে যাবে, এখনও তত একটা ভাইরাল নাই, কিন্তু ভাইরাল হইতে সময় লাগবে না, ন্যানো সেকেন্ডে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হইলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা কন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।